আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ অসংখ্য জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, স্বপ্নে আমরা অনেক কিছু দেখি, এর মাঝে আপনার কাছে আমার গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা হচ্ছে, স্বপ্নে আমি নিজেকে উলঙ্গ অবস্থায় দেখতে পেয়েছি। কোনো মানুষ স্বপ্নে নিজেকে নগ্ন, বিবস্ত্র, উলঙ্গ অবস্থায় দেখতে পেলে আসলে এটা কোন দিকে ইঙ্গিত করে, আমার কোনো ধরনের ক্ষতির সম্ভাবনা আছে কিনা জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন তিনি বোন। এক্ষেত্রে প্রথমত আমরা বলবো যে এ প্রশ্নের প্রাথমিক জবাব হচ্ছে, আসলে স্বপ্ন অনেক সময় এই স্বপ্নগুলো আমাদেরকে শয়তানও দেখায়, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদেরকে এই স্বপ্নগুলো শয়তান দেখিয়ে থাকে। এছাড়াও এর একটা ইঙ্গিতবহ যে বিষয় আছে, স্বপ্নের বিষয়টা পারফেক্টলি বা এনশিওরলি বলার কোনো সুযোগ নাই, অপেক্ষা রাখে না। আল্লাহ ভালো জানেন যদি ভালো কোনো স্বপ্ন থাকে। এক্ষেত্রে নিজেকে কোনো মানুষ যদি স্বপ্নে নগ্ন বিবস্ত্র দেখে, এর ব্যাখ্যা হচ্ছে বাস্তব জীবনে বাহ্যিক ও মানসিকভাবে বা ইমোশনালি সমালোচনার শিকার হন যারা, বাস্তবিক জীবনে, বাস্তব জীবনে অর্থাৎ ব্যবহারিক জীবনে, প্র্যাকটিক্যাল জীবনে বাহ্যিকভাবে এবং মানসিকভাবে ইমোশনালি, অর্থাৎ যারা নাকি ইমোশনালি সমালোচনার শিকার হন, ওই সমস্ত মানুষের ক্ষেত্রে এই স্বপ্নটা তারা অধিকাংশ ক্ষেত্রে দেখে থাকেন। এজন্য বাহ্যিকভাবে এবং মানসিকভাবে যারা নাকি ইমোশনালি বিভিন্ন আবেগপ্রবণ হয় বা এ ধরনের কিছু থাকে, তারা বিশেষ করে স্বপ্নে নগ্নতা, বিবস্ত্রতা বা স্বপ্নে উলঙ্গ থাকে, এগুলো অনেকেই স্বপ্নে দেখে থাকে। এজন্য স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে আমরা বলবো, যদি আপনি কোনো নিকৃষ্ট, মন্দ বা খারাপ কোনো স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আপনি আশ্রয় প্রার্থনা করবেন। এক্ষেত্রে আল্লাহ তাআলার সাহায্য এবং আশ্রয় প্রার্থনা ছাড়া অন্য কোনো কাজ আমাদের করণীয় নেই। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমলের তৌফিক দিন, আমিন।